যাদের কান বেশি বেরিয়ে আছে তাদের বলছি, জানেন, এই কান আবার জায়গায় লাগানো যায়। আমি নিজেই কান ঠিক করেছি, দেখুন কেমন হয়েছে। তুমি দেখতে পারো, আগে আমার কান বেরিয়েছিল, ওগুলো এমন ছিল। আমি সুইজারল্যান্ডে একজন ডাক্তারের কাছে অপারেশন করিয়েছি। আমি প্রায় 3000 ইউরো খরচ করেছি। তাই এটাই ছিল খরচ। আমি এটা করেছি 15 বছর বয়সে। আর দেখুন, এটা সম্ভব, জেনে রাখুন। যদি আপনার কান বেরিয়ে থাকা নিয়ে বিরক্ত লাগে বা আপনি কমপ্লেক্সে ভোগেন, তাহলে অপারেশন করিয়ে নিন, আপনার জীবন বদলে যাবে। আপনি আরও সুখী, আরও খুশি, আরও আত্মবিশ্বাসী হবেন। তাই যদি আপনার কান বেরিয়ে থাকা নিয়ে বিরক্ত লাগে, তাহলে ঠিক করিয়ে নিন, কারণ এটা খুব বেশি খরচ নয় এবং আপনি কখনোই আফসোস করবেন না। আমি অনেক দিন অপেক্ষা করেছি কারণ আমার বাবা মা এটা দিতে চাইতেন না। তারপর যখনই আমি টাকা জমাতে পেরেছি, তখনই নিজেই এটা করিয়েছি। এই তো ব্যাপার। আমি জানি ডাম্বো হাতির মতো কান থাকা বিরক্তিকর হতে পারে, বিশেষ করে যখন তুমি ছোট আর সবাই নানা কথা বলে। কিন্তু জেনে রাখো, এটা সম্ভব। তুমি চাইলে খুব ছোট বয়সেও এটা করতে পারো। তোমার 15 বছর অপেক্ষা করার দরকার নেই। বিরক্ত লাগলে করে ফেলো। ঠাট্টা তামাশা এসব। আসলে কারো মধ্যে কোনো জটিলতা নিয়ে জন্ম হলে সবকিছুই তোমার আত্মবিশ্বাসের উপর নির্ভর করে। তুমি ছোট হলে আত্মবিশ্বাস থাকে না, মানুষ তোমাকে নিয়ে হাসে। এটাই তো। আজকে 27 বছর বয়সে সত্যি বলতে আমি যদি এগুলো ঠিকও করতাম, আমার কিছুই এসে যেত না। আর এটা বিশেষ করে তখনই হয় যখন তুমি ছোট, তখন আত্মবিশ্বাসের অভাব থাকে, বুঝতে পারো। এই কারণেই আমি এটা করেছিলাম। তবে যদি তুমি এই অবস্থার মধ্যে দিয়ে যাও, জেনে রাখো, হ্যাঁ, এটা সাহায্য করে, আত্মবিশ্বাস বাড়ায়, আর করেই ফেলো। আমি করেছি, খুব একটা আফসোস নেই, তবে একটু হলেও আছে, কারণ ব্যাপারটা এমনই। কানটার পেছনে একটু দাগ থেকে যায়, বুঝতে পারছো? জানি না তুমি বুঝতে পারছো কিনা। এই জন্য এটা আসলে কারো স্বাভাবিক কানের মতো দেখায় না, কিন্তু এটাই তো। সবকিছু নির্ভর করে কোনো ডাক্তার এটা করছে তার উপর। আমার ক্ষেত্রে সে খুব ভালো কাজ করেনি, মানে মোটামুটি ঠিকই আছে, ধরো ভালো কাজের 60% হয়েছে, কিন্তু এখন আর পেছনে ফেরা যায় না বা আবার ঠিকঠাক করার চেষ্টা করা যায় না। এতে দাগগুলো আরও বাজে দেখাবে। আর এটা জেনে রাখো, তোমার দাগ থাকবে, খুব বেশি চোখে পড়ে না, কিন্তু একটু দেখা যায়। এরপর সফল হবে কিনা সেটা পুরোপুরি তোমার ডাক্তারের উপর নির্ভর করে, যদি সে ভালো হয় এবং ঠিকভাবে করতে পারে। অনেকেই আছে যারা কাজটা নষ্ট করে ফেলে। আমার ক্ষেত্রেও এখানে একটু হালকা ভুল করেছে, দেখো। তবুও ঠিক আছে, মোটামুটি পরিষ্কারই আছে, ঠিকঠাকই আছে। অনেকের ক্ষেত্রে আমার এক বন্ধু করিয়েছিল, আর ওর এক কান আসলে আলাদা হয়ে গিয়েছিল। অপারেশনের পর ধরো 6 মাস পরে ওর কানটা আলাদা হয়ে গিয়েছিল, তাই ওকে আবার করতে হয়েছিল। তাই দেখো, সবকিছুই নির্ভর করে, তবে করো। যদি সত্যিই তোমার এতে সমস্যা থাকে তাহলে করো, আর যদি মোটামুটি ঠিকই থাকে তাহলে করো না।